আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। পবিত্র সিয়ামের মাস, সিয়াম শব্দের অর্থ আত্মসংযম। আমাদের মাসটা যেন আত্মসংযমের মধ্যে দিয়ে কাটে, অবশ্যই আমরা সকলে সেই চেষ্টা করব। আমাদের এই রমজান মাসে, রমজান মাস আসলেই কেমন যেন আমাদের প্রত্যেকটা প্রয়োজনীয় দ্রব্য নিত্যপণ্যের দামগুলো বৃদ্ধি পেতে থাকে। এই আসলে আমাদের ব্যাবসায়ীরা কি আত্মসংযম করেন না? আত্মসংযম যদি করে থাকেন তাহলে তাদের তো সিন্ডিকেট ভেঙে দিয়ে এই রমজান মাসে তাদের দামগুলো, তাদের পণ্যের দামগুলো নিয়ন্ত্রণে নিয়ে আসা উচিত ছিল। সত্যি কি ব্যবসায়ীরা আত্মসংযম করেন, নাকি শুধু না খেয়ে থাকেন? এটা একটা প্রশ্ন ব্যবসায়ীদের উদ্দেশ্যে। যাই হোক, আসলে আমরা মানুষ শিখে গেছি যে টাকা ছাড়া কিছু হয় না, টাকা সকল সুখের মূল। এই জিনিসটা আমরা শিখে গেছি, তাই অনবরত টাকার পিছনে ছুটতে থাকি, ছুটতে থাকি, ছুটতে ছুটতে কখন যে নিজেই শেষ হয়ে যায়, নিজেই নাই হয়ে যায়, আসলে আমরা জানি না। দেখেন, মানুষ জন্মায় মৃত্যুর জন্য। মানুষ যেদিন জন্মায় সেদিন সে নিশ্চিত হয়ে যায় যে আমাকে মারা যেতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে। তো আপনি যত কিছুই করেন না কেন অবশ্যই আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো প্লিজ যতটুকু সম্ভব টাকার কাছে নিজেকে বিক্রি করেন না, শুধু টাকার পিছনে ছুইটেন না, মানুষের জন্য একটু কাজ করতে শিখেন, মানুষকে একটু ভালো রাখার চেষ্টা করেন। আর সাধারণ সকল মানুষের উদ্দেশ্যে এতটুকু বলবো, দেখেন শুধু রমজান মাস বলে না, সবসময় আমাদের দেশের পণ্যের দামগুলো একটু ঊর্ধ্বমুখী থাকে। বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন কারণে শুধু দাম বৃদ্ধির মুখেই থাকে, কমতির মুখে কখনো দেখা যায় না। সিজনেও কমে খুব কম। তো সেক্ষেত্রে এতটুকুই বলবো যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যার যতটুকু সমর্থ সে ততটুকু উৎপাদন করার চেষ্টা করেন। অন্যের উপরে নির্ভরশীল না হয়ে যতটুকু সম্ভব নিজে উৎপাদন করেন, এবং যেটা উৎপাদন করা সম্ভব নয় সেটা হয়তো বাধ্য হয়েই অন্যের উপর নির্ভরশীল হতে হবে, সেখানেও মিতব্যয়ী হয়ে হতে শেখেন। আসলে টাকার পিছনে আমরা ছুটতে ছুটতে এমন হয়ে গেছি যে আমাদের নৈতিকতা বিসর্জন দিয়ে দিচ্ছি। তাই নিজেকেই কিছু করতে হবে। নিজে উৎপাদন করা শেখেন, নিজে উৎপাদন করার চেষ্টা করেন এবং আপনার উৎপাদিত পণ্য দিয়েই কাউকে না কাউকে সহযোগিতা করার চেষ্টা করেন। এই নৈতিক মানুষগুলো যদি নিজেদের তৈরি করে, সচেতন তৈরি করে, হয়তো পৃথিবীটা অন্যভাবে আমরা হয়তো পেতে পারি বা চিন্তা করতে পারি।
আর ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আবারও বলবো, প্লিজ আপনারা আত্মসংযম করুন। এই রমজান মাসটা অথবা অন্তত শিক্ষা হিসাবে নেন যে এই রমজান মাস আত্মসংযম, অতিরিক্ত মুনাফা নয়, যেন মানুষগুলো একটু ভালো থাকতে পারে, মানুষের জন্য একটু কাজ করা যায়, এই চিন্তা থেকে বেরিয়ে আসেন। ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই সাধারণ মানুষরা দোয়া করবেন এবং আল্লাহ আপনাদেরকে উত্তম ব্যবসা দান করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য দোয়া করবেন।